মানুষ হতে পারিনি বলে আজকে বৃদ্ধাশ্রমে আমাদের বাবা মাকে রাখতে হচ্ছে। আমি মাঝে মাঝে আসি, সেই বাবা মাগুলোকে রাস্তায় ফেলে দেওয়া বাবা মাগুলোকে সে নিয়ে তার মতো করে দেখছে। ওনার এটা ভিতর থেকে আসা, ভিতর থেকে না আসলে এটা করা যায় না। তবুও তো একজন কিছু করছে যেটা হয়তো আমি পারি নাই, প্রতিষ্ঠান যে করেছে তার প্রতি আমার অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আমার নাম আসলে ছন্দা, আমার বয়স অনেক, 50 ইয়ার্স ওল্ড। আমি এতদিন জব করতাম, মাত্র জব ছেড়েছি, এখন আমি হাউসওয়াইফ। মানে আমারই তো বাবা মা, আমার বাবা মার এজই সবাই, তার মানে আমরা প্রপারলি মানুষ হইনি, মানুষ হতে পারিনি বলে আজকে বৃদ্ধাশ্রমে আমাদের বাবা মাকে রাখতে হচ্ছে। এটা আমার কাছে খুবই একটা মানে কষ্টদায়ক মনে হয়েছে যে প্রপারলি শিক্ষা আমরা পাইনি কিংবা হতে পারিনি, মানুষ যেটাকে বলে সেটা হতে পারিনি। হয়তো প্রাতিষ্ঠানিক শিক্ষা আমাদের হয়েছে, অনেক কিছু হয়েছি, ডাক্তার হয়েছি, ইঞ্জিনিয়ার হয়েছি, বড় বড় চাকরি করছি, বাট প্রপারলি মানুষ হতে পারিনি। মানুষ হলে আজকে এই বৃদ্ধাশ্রমে মা বাবাগুলোকে থাকতে হতো না। তবে আমি চেষ্টা করব আমার সন্তানকে যেন ওই গাইডটা দিতে পারবো কিনা জানি না, হয়তো আমি যেহেতু হতে পারিনি আমার সন্তানকেও হয়তো আমি দিতে পারবো না, কিন্তু আমি চাচ্ছি যে বৃদ্ধাশ্রম আর না বাড়ুক, আমরা বাবা মাকে দেখি, কারণ তারা আমার, আজ আমি এই পর্যায়ে আসছি কিন্তু বাবা মায়ের জন্যই। সেটা আমি ডাক্তারই হই, ইঞ্জিনিয়ারই হই, কিংবা একটা চাকরি করি, কিংবা সংসারই করি, যেটাই করি বাবা মার কষ্টের জন্যই কিন্তু করতে পারছি। তো সেই জন্য চাচ্ছি যে এই বাবা মাকে যেন আমরা ফেলে না দিই। প্রাতিষ্ঠানিক শিক্ষার দিকে আমরা নজর দিচ্ছি, প্রপারলি শিক্ষা যেটা আমরা আমাদের দাদিদেরকে দেখেছি কিংবা তার আগের যুগে দেখেছি যখন বৃদ্ধাশ্রম ছিল না, অনেকগুলো ভাই বোন মা বাবা চাচা চাচি সবাই মিলে যে একটা জয়েন্ট ফ্যামিলি ছিল, সেটা এখন নেই। আর এইটার কারণেই বোধহয় এই জিনিসটা বেড়ে যাচ্ছে। আমার মনে হয় ওই পরিবেশটা আবার যদি আমরা তৈরি করতে পারি তাহলে হয়তো আমাদের প্রাতিষ্ঠানিক শিক্ষার চাইতে ওই শিক্ষাটা বেশি জরুরি, অনেক বেশি চাহিদা। আমার একটা প্রপারলি একা একটা রুম হতে হবে, একা একটা বাড়ি হতে হবে, সবার সঙ্গে মিলে থাকবো কিংবা একই প্লেটে সবাই ভাত খাবো, এই জিনিসটা নাই। যেমন আমি আমার নিজের বাচ্চাকেও দেখেছি, আমার একটাই বাচ্চা, সে কারোর সঙ্গে শেয়ারিং করতে পারে না, বিছানা শেয়ারিং করতে পারে না, খাবার শেয়ারিং করতে পারে না। কিন্তু আমরা করেছি, ভাই বোন একসঙ্গে একটা প্লেটে একসঙ্গে খেয়েছি। আমাদের যখন ঝগড়া হয়েছে বাবা মা আমাদেরকে একটা প্লেটে একসঙ্গে খেতে দিয়েছে যে আজকে তোমাদের এটা শাস্তি। কিন্তু আমার ছেলে মেয়েদেরকে আমি সেই শিক্ষা দিতে পারিনি, পারছি না, পারি না। তারও একটা কারণ আছে, আমরা সবাই অনেক বিজি লাইফ লিড করি, অনেক বেশি। আমরা পরিবারকে সময় দেই না, কাউকেই সময় দেই না, আমরা শুধু উপরে ওঠার চিন্তা, কবে উপরে উঠবো, আরও কত বেশি মানে আমার টাকা হবে, আরও কয়টা বাড়ি হবে, আরও কয়টা গাড়ি হবে, আরও কত স্ট্যাটাস হবে, আমরা এইটা নিয়ে বেশি কনসার্ন, কিন্তু আমরা অন্য কিছু নিয়ে না। আমি মাঝে মাঝে আসি, আমার অসাধারণ লাগে এই উদ্যোগটা, কারণ তবুও তো একজন কিছু করছে যেটা হয়তো আমি পারি নাই, কিংবা আমরা পারছি না, কিন্তু কেউ একজন যে এই উদ্যোগটা নিয়েছে, এই বাবা মাগুলোকে রাস্তায় ফেলে দেওয়া বাবা মাগুলোকে সে নিয়ে তার মতো করে দেখছে, হয়তো প্রপারলি দেখতে পারছে না, তাও যতটুকু দেখছে, এটা আমার কাছে মনে হয় হয়তো আল্লাহর আশীর্বাদ কিংবা বা ওনার এটা ভিতর থেকে আসা। ভিতর থেকে না আসলে এটা করা যায় না, এটা আমিও পারবো না। আমি আমার নিজের বাবা মাকেই দেখি না, আর এরকম অন্যের বাবা মাকে আমি কিভাবে দেখব? এটা আসলে ভিতর থেকে এই প্রতিষ্ঠান যে করেছে তার প্রতি আমার অনেক অনেক দোয়া এবং শুভকামনা।